Hello dear students, welcome to N Academy. আগের দিন আমরা ক্লাস 8-এর বীজগাণিতিক সংখ্যামালার গুণ ও ভাগ এই চ্যাপ্টারটা শুরু করেছিলাম। দেখো আজকে আবার এই চ্যাপ্টারের কিছুটা বাকি অংশ আছে, সেইটা আজকে করে নেব। কষে দেখি 4.1টা তোমাদের শেষ হয়ে গেছিলো, কষে দেখি 4.2টা করব। আবার একবার বলে দিয়ে রাখি গুণের ক্ষেত্রে কী কী নিয়মগুলো ফলো করতে হবে আমাদের। প্রথমে চিহ্নে চিহ্নে গুণ করতে হবে, তারপরে সহগে সহগে গুণ করতে হবে, তারপরে যদি চলরাশিটা একই হয় তখন হচ্ছে যে ঘাতটা তোমার কী হবে, যোগ হয়ে যাবে, আর যদি চলরাশি আলাদা হয় তখন পাশাপাশি বসে ওটাই গুণফল হবে। ঠিক আছে, আশা করছি কষে দেখি 4.1-এর অঙ্কগুলো তোমাদের করতে কোনো অসুবিধা হয়নি। এইবার কষে দেখি 4.2টা কী করে করবো সেটা দেখাচ্ছি। দেখো এই চ্যাপ্টারটায় রয়েছে কষে দেখি 4.2, গণিত প্রভা অষ্টম শ্রেণীর এই বইটার কষে দেখি 4.2 এ রয়েছে হচ্ছে ভাগ রয়েছে, এটা কিন্তু আর গুণ নেই। ঠিক আছে, এবার ভাগগুলো কি করে হবে দেখাচ্ছি তোমাকে। একটা দেখো প্রত্যেকটা ভাগ অঙ্কের ক্ষেত্রে কি কি ইম্পর্টেন্ট। দেখো আমরা ভাগ অঙ্ক যখন করি তখন কি থাকে, একটা হচ্ছে ভাজ্য থাকে, আর এইটা হচ্ছে ভাজক থাকে, এই হচ্ছে ভাগফল হয়, আর শেষে কি বেরোয় আমাদের ভাগশেষ। আচ্ছা আরেকটা জিনিস, এইটা থেকে এইরকমভাবে ভাগ অঙ্কটা হয়। এইবার একটা জিনিস তো তোমরা আগে থেকে জানো, যেটা আমরা নিচু ক্লাসেও পড়েছি, যে ভাজ্য সমান কি হয়, ভাজ্য সমান ভাজক, ভাজ্য সমান কি হবে, ভাজক, ভাজক গুণিত ভাগফল প্লাস ভাগশেষ। এটা কিন্তু আমরা আগে নিচু ক্লাসে এগুলো পড়েছি। ঠিক আছে, এই সম্পর্কটাও হয়তো ভাগের ক্ষেত্রে কোনো কোনো জায়গায় কাজে লাগবে। ওকে, সেই জন্য এটা বলে দিয়ে রাখলাম। এইবার দেখো আমাদের যেটাই হবে বীজগাণিতিক ভাগের ক্ষেত্রে কি হবে, সবসময় নিয়ম হচ্ছে এই ভাজ্য আর ভাজকটা দেওয়া থাকবে, ভাজ্য আর ভাজকে দুটোকেই চলরাশি যেটা, সেই চলরাশির নিম্ন ঘাতের ক্রমানুসারে সাজাতে হবে। ঠিক আছে, কীরকম দেখো বলছি। দেখো একের দাগের অঙ্কটা বলেছে, দেখো দুটি সংখ্যার গুণফল হচ্ছে যে 3x² + 8x + 4। একটি সংখ্যা যদি 3x + 2 হয়, আরেকটা কী হবে, ভাগ করতে হবে। তাহলে দেখো এখানে ভাজ্য কোনটা, একের দাগের অঙ্ক, ভাজ্য হচ্ছে 3x square plus 8x plus 4, ঠিক আছে। এইবার ঘাতের নিম্ন ক্রমানুসারে মানে কি, এ দেখো এক্স স্কোয়ার তারপরে 1 তারপর 0, ঠিক আছে, এইটাই হচ্ছে সাজানো আছে। সবসময় নিম্ন ক্রমানুসারে সাজিয়ে নিতে হবে। ভাজকটা কি আছে, 3x plus 2 রয়েছে, দেখো এটাও সাজানো হয়েছে 3x plus 2, প্রথমে 1 তারপরে, তাহলে ঘাতের নিম্ন ক্রমানুসারে সাজানো হয়ে গেল। এরপরে কি করে ভাগটা হবে দেখো, 3x plus 2 plus 4। এবার দেখো এই যে এই এটা রয়েছে, এইটাকে এমন কিছু দিয়ে গুণ করব যাতে এটার সঙ্গে সমান হয়, প্রথম পদটার সঙ্গে সমান হবে। তাহলে 3xকে কত দিয়ে গুণ করলে 3x square হবে? যদি তোমরা বুঝতে পেরে যাও যে কত দিয়ে গুণ করলে ঠিক আছে, আর যদি না বুঝতে পারো তাহলে করে দেখে নাও। 3x square divided by 3x, কত দিয়ে গুণ করতে হচ্ছে, x দিয়ে গুণ করতে হচ্ছে, ঠিক আছে। করে দেখে নিলে যদি বুঝতে পেরে যাচ্ছ তো ঠিক আছে, মুখে মুখে হয়ে গেল তো করে দেখে। দেখো তাহলে x দিয়ে গুণ করবে, x দিয়ে গুণ করলে কি হবে, 3x square plus twice x, minus করো, মাইনাস মাইনাস এইটা কেটে যাবে, ঠিক আছে। এইটা মাইনাস করলে কত হবে, 6x plus 4, ওকে। এবার দেখো আবার দেখো 3x এখানে 6x আছে, তাহলে কত দিয়ে গুণ করতে হবে, 2 দিয়ে গুণ করতে হবে। সাইন অবশ্যই মাথায় রাখতে হবে, এইখানটা যদি মাইনাস সাইন থাকতো তখন কিন্তু এখানে মাইনাস দিয়ে গুণ করতে হতো, ঠিক আছে। মাইনাস সাইনটাও অবশ্যই খেয়াল রাখতে হবে, সাইনটা সবসময় খেয়াল রাখতে হবে, সেটা ভাগের ক্ষেত্রে হোক গুণের ক্ষেত্রে হোক, সাইন কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। দেখো 3x plus 2 6x, আচ্ছা 2 2 এ কত হবে 4, মাইনাস করে দিলে এটা এটা কেটে গেল, ভাগশেষ কত 0। তাহলে কত কোন সংখ্যাটা দিয়ে গুণ করলে অপর সংখ্যাটি কি হবে, তাহলে অপর সংখ্যাটি হবে এই যে x plus 2। দেখো আশা করছি বুঝতে তোমাদের অসুবিধা হয়নি। পরপর স্টেপ বাই স্টেপ প্রথম হচ্ছে যে ঘাতের নিম্ন ক্রমানুসারে সাজাবে, দিয়ে তারপরে ধীরে ধীরে ভাগটা করবে, ওকে। আচ্ছা আবার একটা অঙ্ক বলে দিয়েছে, দেখো বলছে আরেকটা অঙ্ক বলেছে, দেখো ভাজ্য বলে দিয়েছে x to the power 4 plus x cube y plus x y cube minus y to the power 4। আচ্ছা, ভাজক বলেছে x square plus x y minus y square, এইটা দিয়ে দিয়েছে, ঠিক আছে। তাহলে দেখো এইটাকে কি করে সলভ করব, দেখো x square plus x y minus y square, আর এ পাশে পড়ে রয়েছে কত, x to the power 4 plus x cube y plus x y এর whole cube minus y to the power 4। Okay, দেখো এমন জিনিস দিয়ে গুণ করবো যাতে এইটা এটা ম্যাচ হয়ে যায়। কত দিয়ে গুণ করতে হবে, এক্স স্কোয়ার দিয়ে, এক্স স্কোয়ার দিয়ে গুণ করো, x to the power 4 plus x cube y minus x y এর কিউব, এই না sorry, x cube y x square y square, দেখো minus x square y square, তাহলে এবার মাইনাস করে দাও, এটা প্লাস হয়ে যাবে, তাহলে এইটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, পড়ে রইল কি x square y square plus x y cube, এইখানে এই টার্মটা নামছে minus y to the power 4, ঠিক আছে। এইবারে দেখো কত দিয়ে গুণ করবে, ওয়াই স্কোয়ার দিয়ে গুণ করো, ওয়াই স্কোয়ার দিয়ে গুণ করলে কেটে যাবে প্রথম টার্মটা, প্লাস ওয়াই স্কোয়ার দিয়ে গুণ করছি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তারপরে হচ্ছে প্লাস এক্স ওয়াই কিউব, তারপরে minus y to the power 4, minus করে দিচ্ছি, এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, তাহলে কী হবে ভাগশেষ 0। ওকে, তাহলে ভাগফল কি হবে, ভাগফল হবে, ভাগফল কি হচ্ছে x square plus y square, আর ভাগশেষ কি হচ্ছে 0 হচ্ছে। দেখো বুঝতে পারলে? এটাও দেখো ঘাতের অধক্রমে সাজানো আছে, x to the power 4, তারপরে কিউব, তারপরে 1, আর ওয়াইটা ওই পাশে ঘাতের এক্স এর ঘাত দেখো অধক্রমে স্কোয়ার, তারপরে 1, ঠিক আছে। ঘাতের অধক্রমে সাজিয়ে অবশ্যই সবসময় করতে হবে যখনই করছো এই অঙ্কগুলো। যদি দুটো চলরাশি থাকে দুটো চলরাশির অনুযায়ী সাজাও, যদি একটা চলরাশি থাকে তাহলে একটা চলরাশি অনুযায়ী সাজাও। ওকে, এইবার দেখো, এইবার হচ্ছে চারের দাগের অঙ্কগুলো করে নেবো। চারের দাগে বেশ কয়েকটা ভাগ অঙ্ক দিয়েছে, তো চারের দাগের অঙ্কগুলো এবার করে নেবো। দেখো চারের দাগের অঙ্কে বলেছে, প্রথমে বলেছে কতকে কত দিয়ে ভাগ করা যাবে, ঠিক আছে? তাহলে ভাজ্যটাও দিয়ে দিয়েছে এবং ভাজকটাও বলে দিয়েছে। ওকে, এম স্কোয়ার, প্রথমে বলেছে m square plus m minus 21, আর এইটা কত দিয়ে ভাগ করেছে? এম মাইনাস 3 দিয়ে ভাগ করেছে। ওকে, তাহলে দেখো ভাগটা কি করে হবে, এম মাইনাস 3, এটা অধক্রমে সাজানোই আছে ঘাতের, উপরেরটাও দেখো অধক্রমে সাজানোই আছে। দেখো এমকে কত দিয়ে গুণ করলে এম স্কোয়ার হবে, এম দিয়ে গুণ করলে তাহলে m into m m square minus 3 into m কত হবে? মাইনাস 3m, তাহলে মাইনাস হবে, এটা প্লাস হয়ে যাবে, এটা কেটে গেল, এইটা কি হবে? 4m minus 21। ওকে, এইবার দেখো এটা এমকে কত 4 দিয়ে গুণ করতে হবে, তাহলে 4 দিয়ে গুণ করলে 4m minus কি হবে? 12। ওকে, এটা প্লাস, তাহলে এইটা কেটে যাচ্ছে, কিন্তু এখানে দেখো সরল করলে কত পড়ে থাকবে? -9। ঠিক আছে, তাহলে এই প্রথম আমরা একটা অঙ্ক পেলাম যেখানে ভাগশেষও থাকছে। দেখো এইরকম অঙ্ক হবে না সবসময়, কি ভাগশেষ থাকবে না, কখনো কখনো ভাগশেষ থাকবে, সেটা তোমাকে লিখে নিতে হবে। তাহলে ভাগফল কত হলো? ভাগফল হলো m plus 4, আর ভাগশেষ কত পাচ্ছি আমরা? -9। দেখো বুঝতে কোনো অসুবিধা নেই, প্রথমে চেক করে নিলে ঘাতের অধক্রমে সাজানো আছে কিনা, ঘাতের অধক্রমে সাজানো আছে, পরপর পরপর ভাগ করে গেলে স্টেপ বাই স্টেপ। আমি চেষ্টা করব তোমাদের কাছে অঙ্কটা যাতে খুব ইজি হয়, ধীরে ধীরে তোমাদের প্রসিডিওরগুলো যাতে তোমরা খুব ইজিলি বুঝতে পারো এবং সেটাকে ফলো করে সবগুলো ঠিকঠাক করে করতে পারো। ওকে, তোমরা অবশ্যই জানিও কিরকম লাগছে আমার ভিডিওগুলো। এইবার দেখো তারপরের অঙ্কটায় চলে যাই। চলো, এটা ছিল 4-এর এর অঙ্ক, ঠিক আছে? 4-এর বি এর অঙ্কটা দেখো, 6c square আচ্ছা minus 7c plus 2, ওকে, আর এইটা কত? 3c minus 2। দেখো তাহলে ঘাতের অধক্রমে সাজানোই আছে, তাহলে আমরা ভাগটা শুরু করতে পারি, কোনো অসুবিধা নেই। ভাজক দেখো 3c minus 2, আর এটা দেখো 6c square minus 7c plus 2। ওকে, এবার এটাকে দিয়ে কত গুণ করলে 6c square আসবে? 2c দিয়ে গুণ করলে, 2c দিয়ে গুণ করলে কি হবে? 6c square minus 4c, 2 into 2 4 minus c, দেখো মাইনাস এটা হয়ে গেল প্লাস, তাহলে এটা কেটে যাচ্ছে। এইটা কত সরল করলে পড়ে গেল মাইনাস 3c plus 2। এবার 3cকে কত দিয়ে গুণ করলে মাইনাস 3c হবে? মাইনাস 1 দিয়ে গুণ করলে, তাহলে মাইনাস 1 দিয়ে গুণ করলে কী হবে? 3c মাইনাসে মাইনাসে প্লাস 2। সেই জন্য বলছি চিহ্নটা কিন্তু সবসময় খেয়াল রাখবে, চিহ্নটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এইখানে দেখো, এইখানে মাইনাস হচ্ছে, সেই জন্য সাইন এখানে যেটা আছে তার উল্টো হয়ে যাচ্ছে, ঠিক আছে? চিহ্নটা কিন্তু সবসময় খুব ইম্পর্ট্যান্ট, যদি চিহ্নটা না খেয়াল করো তাহলে কিন্তু ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে দেখো ভাগফল তাহলে কত হলো? ভাগফল হলো 2c minus 1, আর ভাগশেষ কত হলো? 0। এটা হলো 4-এর বি এর অঙ্ক, 4-এর বি এর অঙ্ক এই অঙ্কটা। ওকে, বুঝতে অসুবিধা হয়নি কিছু? আচ্ছা, নেক্সট করব 4-এর সি এরটা করি। নেক্সট হচ্ছে 4-এর সি এর অঙ্কটা দেখো, দেখো দেখে নাও, কোনো যদি কিছু অসুবিধা হয় তো দেখে নাও। 4-এর সি এর অঙ্কটা এবার যদি কোনো ডাউট থাকে অবশ্যই জানাবে। ভাগ অঙ্কটা কিন্তু একটু কঠিন আছে, এটা প্র্যাকটিসের উপর ডিপেন্ড করছে। দেখো 4-এর সি এর অঙ্কটা কি বলেছে? বলেছে 2a4 minus a cube minus 2a square plus 5a minus 1, আর এইটা দিয়ে দিয়েছে 2a square plus a minus 3, ঠিক আছে? এইটা দিয়ে গুণ করতে হবে। এই অঙ্কটা দেখো একটু বড় আছে, ভাজ্যটা অনেকটাই বড় আছে। আচ্ছা, ভাজকেও তিনটে পদ রয়েছে, ঠিক আছে? দেখো দুটোই হচ্ছে যে ঘাতের নিম্নক্রম অনুসারে সাজানো আছে, 4 3 2 1 0, ঠিক আছে? তাহলে স্টার্ট করি, দেখি এই অঙ্কটা কী করে হবে। পরপর পরপর স্টেপ ফলো করব, ব্যাস। এখানে দেখো কত দিয়ে গুণ করতে হবে? 2a square দিয়ে গুণ করতে হবে। 2 2 গুণ করলে 4 হবে। যদি এটা বুঝতে অসুবিধা হয়, বারবার বলছি, যদি প্রথম পদটা মিলাতে হবে, প্রথম পদটা মিলাতে যদি অসুবিধা হয় এখানে করে দেখে নেবে। 2a to the power 4 divided by 2a square, তাহলে কত হচ্ছে? a square দিয়ে গুণ করতে হচ্ছে, ঠিক আছে? তাহলে কত দিয়ে গুণ করতে হবে? a square দিয়ে গুণ করতে হবে।
এইটা কত হবে? প্লাস এ কিউব, এটা কত হবে? মাইনাস থ্রি এ স্কোয়ার, ব্যাস হয়ে গেল। এটা মাইনাস, এটা প্লাস আছে, তাহলে এটা মাইনাস হবে। আচ্ছা, এইটা হচ্ছে মাইনাস আছে, তাহলে এটা ঘুরে মাইনাস হয়ে গিয়ে প্লাস কনসিডার করা হবে এটাকে। এইটা এটা কাটলো, এটা এটা হচ্ছে মাইনাস টু এ কিউব, আর এইটা সরল করলে হচ্ছে plus a square plus five a. Okay, এইবার দেখো এইটাকে কত দিয়ে গুণ করতে হবে? মাইনাস এ, মাইনাস এ দিয়ে গুণ করলাম, মাইনাস এ, এই মাইনাস এ নয়, হ্যাঁ মাইনাস এ, মাইনাস এ দিয়ে গুণ করলে minus two a cube, a R minus a minus a square, minus three into minus a plus three a. এইটা দেখো যেহেতু এটা তো এইটা মাইনাস এটা, সেই জন্য এটা মাইনাস করতে গিয়ে এর যে সাইনটা হবে তার অপোজিট সাইনটা কনসিডার করতে হবে সবসময়। তাহলে এটা এটা কেটে গেল, এইটা কী হবে? Two a square plus twice a R minus one, one রয়েছে এই যে এইখানে ওয়ান। ওকে, তাহলে এবার কত দিয়ে গুণ করতে হবে? শুধু ওয়ান দিয়ে গুণ করে দাও, two a square plus a minus three। চলো তাহলে দেখো প্লাস মাইনাস মাইনাস এটা কাটলো, এটা কি হবে? A plus two. Okay, a এখানে এইটা হচ্ছে যে প্লাস থ্রি আছে, মাইনাস ওয়ান প্লাস টু। তাহলে এ প্লাস টুটা হচ্ছে ভাগশেষ থাকবে, তাহলে এর ভাগশেষ কি হবে? এ প্লাস টু। আচ্ছা, ভাগফল কি হচ্ছে? A square minus a plus one. পরপর স্টেপ ফলো করলে ইজিলি তোমরা এটা করতে পারবে। ঘাতের নিম্ন ক্রমানুসারে সাজানো আছে নাকি এটা বারবার বলছি, এটা দেখে নেবে, দেখে নিয়ে পরপর স্টেপ ফলো করো, অনায়াসে ভাগ অঙ্কগুলো হয়ে যাবে, দেখে নাও। চলো তাহলে এর পরে যে অঙ্কটা রয়েছে ফোরের ডি এর অঙ্কটা করে নিই। ফোরের ডি এর অঙ্কটা করলে দেখি ফোরের ডি এর অঙ্কটা কী করে হবে। অঙ্কটাকে খুব ইজি করাই হচ্ছে আমার কাজ তোমাদের কাছে, যাতে ইজিলি খুব বুঝতে পারো এবং অঙ্কটা ধীরে ধীরে সলভ করতে পারো। আচ্ছা, টেক্সট বইটা হয়ে গেলে তখন আমরা অন্যান্য বই, বেশ কিছু অন্য বই থেকেও অঙ্ক করব।
না, ফোরের অঙ্কটা বলেছে, দেখো ফোরের অঙ্কটা বলছে কীরকম, m to the power 4, আচ্ছা মাইনাস টোয়াইস এম কিউব, আচ্ছা মাইনাস 7 এম স্কোয়ার, আচ্ছা প্লাস 8m plus 12, আর এইখানে দিয়ে দিয়েছে m square minus m minus 6। ঠিক আছে, চলো তাহলে করে নিই, এটা ভাজক, আর এইটা কি হবে m to the power 4 minus twice m cube minus 7m square plus 8m plus 12, অনেকটা বড়। যাই হোক, আরও বাঁ দিক থেকে শুরু করলে হয়তো ভালো হতো। দেখো এম স্কোয়ারকে কত দিয়ে গুণ করলে, এটা ঘাতের নিম্নক্রমানুসারে সাজানো আছে, এটাও নিম্নক্রমানুসারে সাজানো আছে, তো কোনো অসুবিধা নেই। এবার দেখো এম স্কোয়ারকে কত দিয়ে গুণ করলে m to the power 4 হবে, এম স্কোয়ার দিয়ে গুণ করলে তাহলে m to the power 4 minus m cube minus 6m square minus, এটা প্লাস এটা প্লাস, এটা দেখো কেটে গেল, এইটা কি হবে মাইনাস এম কিউব, এটা কি হবে মাইনাস এম স্কোয়ার, তারপরে কি নামবে 8m নেমে গেল। এবার কত দিয়ে গুণ করব, মাইনাস এম দিয়ে গুণ করব, তাহলে মাইনাস এম দিয়ে গুণ করলে মাইনাস, ওই জন্য বলছি না সাইনটা সবসময় খেয়াল রাখতে হবে কি আছে না আছে, মাইনাস এম কিউব মাইনাস এবার এম ইন্টু এম কী হবে plus m square minus 6 into m কী হবে plus 6m minus twice m square plus twice m আচ্ছা প্লাস 12। এইবার দেখো এইটাকে এটা দিয়ে মিলাতে গেলে কত দিয়ে গুণ করতে হবে, মাইনাস 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে মাইনাস 2 দিয়ে গুণ করে দিই, মাইনাস 2 দিয়ে গুণ করলে মাইনাস টোয়াইস এম স্কোয়ার, আচ্ছা মাইনাসে মাইনাসে প্লাস টোয়াইস এম, আচ্ছা 6 দুগুণে 12 প্লাস 12, তো সবগুলো কি হচ্ছে কেটে যাচ্ছে 0। ঠিক আছে, তাহলে এর ক্ষেত্রে কি হচ্ছে ভাগশেষ কিন্তু শূন্য রয়েছে। আচ্ছা ভাগফল কত হয়েছে m square minus m minus 2। আশা করছি বুঝতে কোনো অসুবিধা নেই। এর ক্ষেত্রে কিন্তু ভাজ্যটা অনেক বড় ছিল, বড় দেখে কোনো ঘাবড়ে যাবার কিছু হয়নি, ধীর স্থিরভাবে নিম্নক্রমানুসারে সাজাবে, সাজিয়ে ভাগ করো, কোনো অসুবিধা হবে না।
ঠিক আছে। আচ্ছা, কষে দেখি 4.2 এর হয়ে গেল, 4-এর ডি পর্যন্ত হলো। এরপরে পরেরগুলো পরের দিন করব। ওকে, তোমরা এগুলো প্র্যাকটিস করতে থাকো ততক্ষণ পর্যন্ত, ঠিক আছে।